নমস্কার বন্ধুরা, SP Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা রেসিপি নিয়ে আমি চলে আসলাম। আজকে আমি আপনাদের সুজি দিয়ে চিতই পিঠে তৈরি করে আপনাদের দেখাবো, দুধ চিতই পিঠে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি, এখানে 50 গ্রামের মতো আমুল দুধ নিয়েছি, এখানে বেকিং পাউডার নিয়েছি। এই কিছু উপকরণ দিয়ে আজকে আমি দুধ চিতই পিঠা। এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এখানে এই মিক্সিতে আমি সুজিটা মিক্স করে নেবো। সামান্য একটুখানি লবণ দেবো। আমি এক বাটি সুজি দিয়েছি, এখানে হাফ বাটির মতন জল দিয়ে দেবো। আমি সুজিটা পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, আমি কিছুটা নারকোল কুড়িয়ে নিয়েছি। চিতই পিঠেটা নারকোল না দিলে একদমই ভালো লাগে না। এখানে আমি সুজিটা পেস্ট করে নিয়েছি, সুজিটা এর মধ্যে ঢেলে দেবো। এখানে আমি হাফটার মতন ময়দা দিয়ে দেবো। এবার এই মিক্সি জারের মধ্যে আমি কিছুটা জল দিয়ে একটা ব্যাটার গুলে নেবো। ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু থকথকে টাইপের হবে। ব্যাটারটা করে নিয়েছি। এখানে আমি অল্প করে বেকিং পাউডার দেবো চিতই পিঠেটা ফোলানোর জন্য বা নরম হওয়ানোর জন্য। এইটুকুনি দিলাম। দুধ চিতইয়ের জন্য আমি একটু জল বসিয়ে দিয়েছি। আমি এখানে আমুল দুধটা দিয়ে দেবো, আমুল দুধটা গুলে নেবো। আমুল দুধটা আমি ভালো করে জ্বালিয়ে নেবো। এখানে দুটো তেজপাতা দিয়ে দেবো আর কিছুটা এলাচের দানা দিয়ে দেবো। ভালো করে আমি দুধটা জ্বালিয়ে নেবো। আমি চিতই পিঠা করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল আর জল দিয়ে একটু ছিটছিটি দিয়ে নেবো। এক হাতা আমি দিয়ে দেবো। এটা দিয়ে চাপা দেবো। বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। আমি এখানে হলুদ বাতাসা নিয়েছি দুধটা জ্বালানোর জন্য। এখানে আমি হলুদ বাতাসা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর উঠে গেছে আমার চিতই পিঠেটা। বন্ধুরা, আমি দুধটা ভালো করে জ্বালিয়ে নিয়েছি, একদম ঘন হয়ে গেছে। এবার আমি চিতই পিঠেগুলো গরম দুধের মধ্যে দিয়ে দেবো। বাদ বাকিগুলো এইভাবে বন্ধুরা, আমি সুজি দিয়ে কি সুন্দর দুধ চিতই পিঠা তৈরি করে আপনাদের দেখালাম। একটা আমি তুলে দেখাবো যে কতটা নরম হয়েছে। চালের গুঁড়ো না থাকলেও সুজি দিয়ে কত সুন্দর, দেখুন দেখুন কত সুন্দর নরম হয়েছে পিঠেটা। এটা অনেকে সাজের পিঠেও বলেন, অনেকে চিতই পিঠেও বলেন। চালের গুঁড়ো ছাড়া একদিন খেয়ে দেখবেন, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন যে অসময় আমি পিঠে বানিয়ে আপনাদের দেখালাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।